গাইস তোমরা বাংলাদেশ রিজন টপ ওয়ান বলো কিংবা গ্লোবাল রিজন টপ ওয়ান বলো কিংবা তোমরা ডিভিশন টপ ওয়ান বলো, যেই টপ ওয়ানই বলো না কেন রিজনে উঠতে হলে একটা টিমের জন্য কিন্তু একটা জোন পুশার মাস্ট বি প্রয়োজন। আর মাস্ট বি জোন পুশার ছাড়া কিন্তু কোনোভাবেই কিন্তু রিজনে ওঠা যায় না, কারণ জোন পুশার লাগে। আর তুমি যদি ভালো একজন প্রফেশনাল জোন পুশার হও তাহলে কিন্তু তুমি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে কোনো প্যারা ছাড়াই। ভাই এখনো অনেকেই প্রশ্ন করবে যে ভাই কি বলতেছো সত্যি, আবার অনেকে বলবে ভাই আমার স্কিল তো খারাপ, ভাই আমি কি পারবো। ভাই তাদেরকে বলতেছি তোমার জোন পুশ করার জন্য তোমাকে শুভ সিক্সটি নাইন হতে হবে না, আর আর এস কে ব্লেডও হতে হবে না। তুমি তোমার নিজে যেমন আছো তেমন চাইলেই কিন্তু কিছু টিপস এন্ড ট্রিক্স অ্যাপ্লাই করলেই হয়ে যেতে পারো একজন প্রফেশনাল জোন পুশার। তো কিভাবে এই ফ্রি ফায়ার গেমটি খেলে জোন পুশ করে হাজার হাজার টাকা ইনকাম করা যায় আর কিভাবে এই আপডেটের পরে প্রফেশনাল একটি জোন পুশার হবে সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর হাতে একটু সময় নিয়ে ফুল ভিডিও দেখা শুরু করো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। টাইটেল থাম্বনেল দেখে অনেক কিছু বুঝতে পারছো, বাকিটা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে।
সিস্টেম फाड़ देंगे।
আর ভাই সিস্টেম তো অবশ্যই ফাটাবো, জোন পুশারের জন্য সিস্টেম ফাটানোর জন্য মাস্ট বি আমাদের ক্যারেক্টার লাগবে। ক্যারেক্টার ছাড়া কিন্তু জোন পুশার অচল, তাই আমাদের must be character zone push করার জন্য লাগবেই, কারণ ভালো ভালো জোন পুশারও ক্যারেক্টার ছাড়া জোন পুশ করতেই পারবে না। বাট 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 আগে যে আমরা জোন পুশের ক্যারেক্টারগুলো ব্যবহার করছি সেগুলো ব্যবহার করলে চলবে না, কারণ দিন দিন আপডেট হইতেছে আর আমাদেরকেও কিন্তু আপডেট করতে হবে নতুন নতুন ক্যারেক্টার স্কিল। সবগুলো বুঝে শুনে আমি কিন্তু একটি ক্যারেক্টার নিয়ে আসলাম। তো আগের ক্যারেক্টার থেকে আমরা একটা ক্যারেক্টার বাদ দিয়ে নতুন একটি ক্যারেক্টার নিব। তো সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জোন পুশ ওই ভিডিওতে দেখাইছি, কিন্তু ওই ভিডিওতে ইউজ করি নাই। তো আজকে কিন্তু আমরা সেই ক্যারেক্টারগুলো ইউজ করব আর দেখাবো তোমাদেরকে পারফরমেন্স। তো আপডেটের পরে সেরা একটি জোন পুশের ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসলাম আমি। তো ভালো একটা জোন পুশার হতে হলে কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো কি কি ক্যারেক্টার আমি ভাই একে একে কিন্তু আমরা ক্যারেক্টারগুলো সবগুলো সাজাই নিতেছি। তো প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে ম্যাক্সিম ক্যারেক্টারটা। ভাই জোন পুশের ক্ষেত্রে ম্যাক্সিম ক্যারেক্টার কিন্তু এখনো প্রয়োজন হবে, কারণ মেডিকেট ছাড়া তো জোন পুশ হয় না। জোন পুশ মানেই জোনের মধ্যে থেকে মেডিকেট করে হিল ব্যাটেল করা। তো এক কথায় জোন পুশের জন্য আমরা কিন্তু ম্যাক্সিম ক্যারেক্টারটা নিয়ে নেব। তো দুই নম্বরে নিয়ে নেব মিশা ক্যারেক্টারটা। তো মিশা ক্যারেক্টারটাও কিন্তু আমাদের জোন পুশের জন্য লাগবে, কারণ ড্রাইভিং করার সময় কিন্তু দুই পার্সেন্ট স্পিড বাড়ায়, তারপর যদি আমাদেরকে এনিমি মারে তো ওইটাও কিন্তু আমাদেরকে কিছুটা ড্যামেজ বা কিছুটা এম হ্রাস পাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা মিশা ক্যারেক্টারটাও নিয়ে নিব আর ম্যাক্সিম ক্যারেক্টারটাও নিয়ে নিব। তারপরে আমরা নিয়ে নিব অলোভিয়া ক্যারেক্টার। তো এই তিনটে তো আমাদের আগেরই আছে। তো এখন আমাদেরকে এই জায়গা থেকে অলোভিয়াতে কাজ কি, অলোভিয়ার কাজ হচ্ছে মেডিকেট করলে আমাদেরকে কিন্তু পঁচানব্বই এসপি দিবে। যে জায়গায় আমরা সত্তর এসপি পাইতেছি ওই জায়গায় কিন্তু আমরা পাইতেছি পঁচানব্বই এসপি। বুঝতে পারতেছি অলোভিয়া কতটা কার্যকারী। তো তারপরে আমরা এই জায়গা থেকে সুজি বাদ দিয়ে আমরা নিয়ে নেব নাটোরো ক্যারেক্টারটা। তো এই ক্যারেক্টারটা আমরা নিতাছি কেন, তো সবকিছু তোমাদেরকে এক্সপ্লেন করতেছি। তো তারপরে তোমরা নিয়ে নেবে মুনিপেটটা। তো মুনিপেটটা কিন্তু ড্যামেজ পঁয়ত্রিশ পার্সেন্ট হ্রাস পায়। তারপরে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু এই জায়গা থেকে ক্ষুদ্র একটি জিনিস হলেও কিন্তু অনেক কার্যকারী। তো এই জায়গা থেকে তোমরা টিম বুস্টারটা নিয়ে নিবা। তো টিম বুস্টারটা নিলে কিন্তু অনেকটা লাভ আছে। তো জোনের মধ্যে থাকলে কিন্তু আমাদের যে আউট অফ জোন রয়েছে, তো আউট অফ জোনটা সিলেক্ট করলে কিন্তু জোনের মধ্যে থাকলে এসপি দিবে। তারপর নিয়ে নিবে যে ইপি রিকভার, ইপি রিকভারটা নিয়ে নিবা, এক্সট্রা হিল ওইটাও নিয়ে নিবা। তো ওই তিনটা কিন্তু আমাদের টোকেন দিয়ে আনলক করে ম্যাচের মধ্যে ওটা তোমাদেরকে দেখাই দিব না। তো এখন কথা হচ্ছে যে আমরা ক্যারেক্টারগুলো নিয়েছি, তো এই ক্যারেক্টারগুলোর এবিলিটিটা আসলে কি। তো এই জায়গা থেকে ম্যাক্সিম ক্যারেক্টার, মিশা ক্যারেক্টার, তারপর অলোভিয়া ক্যারেক্টার, এগুলোর এবিলিটি তো তোমরা আগেও জানছো, তো আর এখন নতুন করে বলার মতো কিছু নাই। তো এখন আমাদের নতুন ক্যারেক্টারটা হচ্ছে নারুটো ক্যারেক্টারটা। তো নারুটো ক্যারেক্টারটার এবিলিটিটা আসলে কি, তো সেটাই আমরা তোমাদেরকে এক্সপ্লেন করব। তো এই নারুটো ক্যারেক্টারটার এবিলিটিটা হচ্ছে আমরা যখন গাড়িতে ড্রাইভিং করব, যখন আমাদের এসপি কম থাকবে তখন কিন্তু প্রতি দুই সেকেন্ডে কিন্তু আমাদেরকে পাঁচ এসপি করে রিকভার করতে থাকবে দুইশো এসপি পর্যন্ত। ভাই বুঝতে পারতেছো, এই ক্যারেক্টারটা জোনের মধ্যে যখন থাকবে আমাদের তো এসপি থাকবে না, তখন আমরা যখন এই ক্যারেক্টারটা থাকবে আমাদের সাথে তখন কিন্তু প্রতি দুই সেকেন্ড পর পর আমাদেরকে পাঁচ এসপি করে রিকভার করতে থাকবে। তো এইভাবে কিন্তু আমাদের সুজির এই জায়গায় লাগতেছে না, কারণ এখন কিন্তু আমরা আনলিমিটেড ভাই সুপার মেডিকেট নিতে পারতেছি না, কারণ ভাই পাঁচ ছয়টার বেশি সুপার মেডিকেট তো ব্যাগে নেওয়াই যায় না, তো এটা তো তোমরা সবাই জানো। ভাই যেহেতু পাঁচ ছয়টার বেশি সুপার মেডিকেট নেওয়া যায় না, তাই আর কি ভাই বেশি বেশি বক্সও খোলার দরকার নেই, হালকা পাতলা ভাই কিছু বক্স খুললেই হবে। তো সেই বক্সের টোকেন ভাই এমনিতেই ম্যানেজ হয়ে যায়, টিমমেটের কাছ থেকে নিলেই হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই জায়গায় নাটোর ক্যারেক্টার নেওয়াটাই বেস্ট। তো এবার আসা যাক টিম বুস্টার। তো টিম বুস্টারের প্রফেশনাল ইউজটা আমরা আগে শিখে নেই। তো টিম বুস্টারের জায়গায় সব ছয়টা অপশন আছে, তো ছয়টা আমাদের কোনো প্রয়োজন নাই, তো যেই তিনটা দেখাবো ওই তিনটা তোমরা ইউজ করবা। তো এবার চলো ম্যাচে। ভাই ম্যাচে যাওয়ার আগে আমি কিছু সুনামধন্য গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার নিয়ে নেই, আর যাদেরকে নিয়ে ম্যাচে যাব, কারণ ভাই লবিটা একবারে দুর্বল বললো বা কেমন লাগে তোমাদেরকে যেহেতু দেখাবো, একটু হার্ড লবিটাই দেখাই। তো আমার সুনামধন্য টিমমেট নিয়ে আমরা চলে আসি এদিকে, আর আসার পরে আমি নেমে যাই নদীর পাড়ে, সামনে একটা গাড়ি আছে, তো গাড়ির খোঁজে কিন্তু আমি এই জায়গায় নেমে যাই। আর অন্যদিকে আমার টিমমেটরা উড়াদুরা কিল করতেছে অলরেডি, কিন্তু আমাদের আরাফাত সোনাবাবু চলে গেছে বিদেশে। তো বিদেশ থেকে যাইতে না যাইতে আমি এই জায়গা থেকে ভাই টোকেন খেয়ে লুট করতেছি। তারপরে দেখি কিছুক্ষণ পর ফাহিম সোনাবাবু চলে গেছে, তিন নম্বরে চলে গেছে। তো যেহেতু ভাই তিন তিনটা প্লেয়ার চলে গেছে, আর এখন কিন্তু আপডেটের পর অটো রিভাইভ সিস্টেমটা কিন্তু আছে, একটা প্লেয়ার থাকলেও কিন্তু ওরা কোনো টোকেন ছাড়াই ভাই কিছুক্ষণ হোল্ড করলে কিন্তু রিভাইভটা দিয়ে দিবে। তো এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে ভাই, বেন্ডিংয়ে না যাওয়ার থেকে বেন্ডিংয়ে যাই আর রিস্ক না নেওয়ার থেকে ভাই আমরা এমন একটা জায়গায় ঘুরতে থাকবো যে জায়গায় কোনো সময় এনিমি না আসে। তো এই উদ্দেশ্যে ভাই এই জায়গায় যেহেতু টোকেন আছে, আমি টোকেনগুলো টাচ করতেছি, আমি কোনো ভাই কোনো প্যারা নেওয়ার দরকার নাই, আমার টিমমেটকে রিভাইভ করতে হবে, কারণ রিভাইভ তো অটোই হইতাছে। তো এই জায়গা থেকে আমি চলে যাবো ভাই সেফলি একটা কভারে। তো কভারে যাওয়ার পরে ভাই এই জায়গা থেকে ভাই আমি এই জায়গায় হোল্ড করবো। তো এই জায়গায় না বসে যদি আমি যাই সরাসরি ভাই বেন্ডিং এর, সেক্ষেত্রে কি হবে, আমার যদি একটা ফুল স্কোয়াডের মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু আমাকে মায়েরা ভাই রিভাইভ দেওয়ার আগেই চাঁদের দেশে পাঠিয়ে দিবে, আমার টিমটাও কিন্তু ওয়াইপ আউট হয়ে যাবে ভাই। তার থেকে এই জায়গায় বসে বসে রিভাইভ করাই অনেক ভালো, কারণ একটু সময় বেশি হলেও কিন্তু চারটা টিমমেটই আবার আমরা ফিরে আসবো, তারপর কিন্তু রিভাইভটা হয়ে যাবে, টোকেনটাও থেকে যাবে। তো এই জায়গা থেকে এখন তোমাদেরকে আমি দেখাই টিম বুস্টারের ইউজ। টিম বুস্টার ইউজ করার জন্য তো সর্বপ্রথম আমাদেরকে টিম বুস্টারটা ওপেন করতে হবে। টিম বুস্টারটা ওপেন করার পরে ভাই এক একটা ইয়া কিন্তু আমাদেরকে আনলক করতে হবে। প্রথম কিন্তু একটা আনলক করা থাকে, তারপর এটা তিনশো, পরেরটা কিন্তু ছয়শো কয়েন দিয়ে আমাদেরকে আনলক করতে হবে, কয়েন ছাড়া কিন্তু আনলক হবে না। তো আনলক করার পরে ভাই প্রথমটা আমি নিয়ে নিলাম ইপি রিকভার, তারপর নিয়ে নিলাম আউট জোন ব্যাক, তারপর নিয়ে নিলাম এক্সট্রা হেলথ। তো এই তিনটা নেওয়ার পরে কিন্তু আমাদের ফাইনাল হয়ে গেছে। জোন পুশের ক্ষেত্রে এই তিনটাই কিন্তু এনাফ। তো কিছুক্ষণ পর গাড়ি নিয়ে এদিকে টোকেন খাওয়ার জন্য আসতেছিলাম, তারপরে দেখি আরাফাত ভাই ডাউন হয়ে গেছে, আরাফাত ভাইকে রিভাইভ করতে হবে। তো এই উদ্দেশ্যে যাইতে না যাইতে দেখি ভাই তিন নাম্বারে চলে গেছে বিদেশে।
তো এবার রয়েছে ফাহিম ভাই। তো ফাহিম ভাই কি তাদেরকে রিভাইভ করতে পারবে? তো ফাহিম ভাইয়ের উপরে ভরসা করিতে না করিতে ফাহিম ভাইও চলে যায় বিদেশে। তো এখন কিন্তু তিনজনই বিদেশে চলে গেছে, তাদেরকে তো দেশে ফিরিয়ে আনতে হবে। তো এই উদ্দেশ্যে কিন্তু আমি জুন পুষার চলে যাই ভেন্ডিং এর দিকে। ভাই গাড়ি থেকে লাফ দিয়ে পরে আমি আমার টিমমেটকে আগে রিভাইভ করার জন্য চলে আসি। ভেন্ডিং এ আসার পরে কিন্তু ফুল স্কোয়াড আবার রিভাইভ করে দিই। আমার ফুল স্কোয়াড রিভাইভ করছি এইটা না হয় দেখতে পারছো, আমার ক্যারেক্টার স্কিলগুলোর ইউজ কিন্তু তোমরা এখনো দেখতে পারো নাই, কারণ জোন তো এখনো শুরুই হয় নাই। তো এই জন্য আমরা ভিডিওটা এখন কাট করে আমরা জোনের মধ্যে রিভাইভ দিতে যাব, সেই অংশটা তোমাদেরকে দেখাবো যে আমাদের এই ক্যারেক্টারটা কতটা কার্যকারী এবং কতটা ভুলভাল। ভাই চলতে চলতে আমরা এই জায়গায় চলে আসলাম একটা বাইকের কাছে। তো এই জায়গা থেকে আমরা জিপ গাড়িটা রাইখা আমরা একটা বাইকে উঠে গেলাম। বাইকে ওঠার পর আমরা চলে যাব জোনের ভিতরে। তো ভাই এখন কিন্তু আমি দেখতে পারতেছি যে জোনের ভিতরে ঢুকতেছি, এই জায়গা থেকে কিন্তু টিম বুস্টারও কাজ করতেছে। ভাই টিম বুস্টার কিন্তু ভালো পরিমাণ কাজ করতেছে, অন্যদিকে ক্যারেক্টারগুলো তো ভাই সবগুলাই কাজ করতেছে। তো এই জায়গা থেকে ভাই দেখতেছো যে আমার ইপিগুলো যে নিতাছে ভাই, ইপিগুলো নিতাছে সাথে সাথে কিন্তু ফুল হয়ে যাইতেছে। ভাই আমি যে জোনের মধ্যে আসি কিংবা বাইরে আছি এটা কিন্তু ভাই মালুমই করতে পারতেছি না, কারণ ভাই আমার ক্যারেক্টার স্কিলগুলো এতটাই পারফেক্ট হয়েছে ভাই যতটুকু এসপি চায় ততটুকু কিন্তু আবার দিয়ে দিতেছে। তো এই জোনটাও কিন্তু ভাই একবারে শুরুর দিকের না ভাই, এটাও কিন্তু মোটামুটি এই জন্য কিন্তু মোটামুটি ভালো পরিমাণে ড্যামেজ কাটে। তো ভাই এইটা কিন্তু তোমাদেরকে ভাই প্রফেশনাল লাস্ট জোনে আমি দেখাতে পারি না, এই জন্য ভাই দুঃখিত। তো তোমরা যদি চাও নেক্সট পার্টে কিন্তু আমি একদম লাস্ট জোনে রিভাইভ করে লাস্ট জোনে সার্ভাইভ করে জোনের মধ্যে তারপরে তোমাদেরকে দেখাবো। ও আর একটা কথা, তো তোমরা ভুলে গিয়েছিলে যে জোন পুশ করে হাজার হাজার টাকা কিভাবে ইনকাম করা যায়, তো সেটাও কিন্তু থাকছে নেক্সট পার্টে। তো নেক্সট পার্টের জন্য কিন্তু কমেন্ট করতে হবে, উড়াদুরা লাইক করতে হবে। তো বেশি বেশি কমেন্ট হলে কিন্তু নেক্সট পার্ট নিয়ে আসবো, যে জায়গা থেকে তোমরা জোন পুশ করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে, এবং আমি লাস্ট জোনে প্রুভও দেখাই দিব কিভাবে এই ক্যারেক্টারগুলো কাজ করে। তো বেশি বেশি কমেন্ট করতে থাকো পার্ট টু এর জন্য। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।